১২ দিনের তীব্র সংঘাতের পর আপাতত যুদ্ধবিরতিতে রয়েছে ইরান ও ইসরায়েল। এই সময়েই আলোচনার টেবিলে ফেরার আহ্বান জানিয়ে নতুন বার্তা দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. শুধু তাই নয়, শর্ত সাপেক্ষে ইরানের ওপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নেয়ারও ইঙ্গিত দিয়েছেন তিনি। রোববার ২৯শে জুন রাতে ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যদি তারা শান্তিপূর্ণ আচরণ করে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করে এবং কোনো ক্ষতির চেষ্টা না করে, তাহলে আমি নিষেধাজ্ঞা তুলে নিতে পারি। তিনি আরও বলেন, লক্ষ্য অর্জনে কঠোর হওয়া বা হুমকি দেওয়া সবসময় কার্যকর হয় না, বরং সদয় ও শান্তিপূর্ণ কৌশল বেশি ফলপ্রসূ হতে পারে। নিষেধাজ্ঞা প্রত্যাহার ইরানের জন্য বড় পরিবর্তন নিয়ে আসবে। এর আগে ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ না হওয়ায় ইসরায়েল দেশটির উপর ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইরানও পাল্টা জবাব দেয়। পরে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে মিলিত হয়ে ইরানে হামলা শুরু করে। তবে সাম্প্রতিক পরিস্থিতিতে ট্রাম্পের এ ধরনের নরম বার্তা তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশ্লেষকরা। ইরান ইউরেনিয়াম সরিয়ে নিয়েছে, এমন দাবি নাকচ করে ট্রাম্প বলেন, ইউরেনিয়াম খুব ভারী এবং বিপজ্জনক পদার্থ, এটি এত দ্রুত সরানো সম্ভব নয়। আমরা আগাম সতর্কতা দেইনি, তাই তাদের সরিয়ে নেয়ার সুযোগ হয়নি। তিনি আরও বলেন, সাম্প্রতিক হামলাগুলো ইরানকে ক্লান্ত করে তুলেছে, এখন তারা পরমাণু কার্যক্রম চালানোর মতো অবস্থায় নেই। এদিকে মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে স্বাভাবিক সম্পর্ক স্থাপনের জন্য করা আব্রাহাম চুক্তিতে নতুন দেশগুলো যুক্ত হতে আগ্রহ দেখাচ্ছে বলেও জানান ট্রাম্প। যদিও নির্দিষ্ট করে কোনো দেশের নাম তিনি উল্লেখ করেননি। বিশ্লেষকদের মতে, এ ধরনের বার্তা শুধু ইরান নয়, পুরো মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন মোড় আনতে পারে। এখন দেখার বিষয়, তেহরান ওয়াশিংটনের এ আহ্বানে কী সাড়া দেয়।